আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? শীতকাল যেহেতু চলে এসেছে, তাই গরুর মাংসের লাল লাল ঝোল রান্না কিন্তু সবারই খুব পছন্দ, গরম গরম ভাতের সাথে। তো আলু দিয়ে গরুর মাংসের এই লাল ঝোল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে প্রায় এক কেজির একটু বেশি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। দেখুন মাংসগুলো কি চমৎকার হয়েছে। আর আমি কিন্তু মাংসের পিসগুলো মোটামুটি মাঝারি সাইজের রেখেছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো রয়েছে। আর দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, আর দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ। মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, দিব গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। সবগুলো উপকরণ দেওয়ার পরে দিচ্ছি জিরার গুঁড়া এক টেবিল চামচ। এখন দিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি কিন্তু আমার হাতের মাপেই দিচ্ছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন চার টেবিল চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাংস মশলার সাথে মাখিয়ে নিব। হাতে মাখা এই লাল লাল গরুর মাংস কিন্তু পরোটা, গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে খুব দারুণ লাগে। তো মাংস ম্যারিনেটের জন্য রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। যেহেতু আমি পেঁয়াজগুলো ভেজে নেব, আমি এখানে প্রায় পাঁচটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো যেহেতু ডিপে ছিল তাই একটু সিদ্ধ হতে সময় লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। মশলাগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। পেঁয়াজের কালার যখন হালকা বাদামি হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে চুলার আঁচ লো করে দিয়ে মেরিনেট করা মাংসগুলো ঢেলে দিচ্ছি। আমি আজকে প্রেশার কুকারে আপনাদের করে দেখাবো গরুর মাংস, আপনারা চাইলে পাতিলেও করতে পারেন। তো বাটি ধোয়া পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মাংসগুলোকে মিশিয়ে নিব। খুব দারুণ একটা স্মেল বের হয়েছে। এইভাবে মশলা কিন্তু হাতে মাখিয়ে নিলে গরুর মাংসের স্বাদ বহুগুণ বেড়ে যায়। তো আমরা বিভিন্নভাবেই গরুর মাংস রান্না করে থাকি, আপনারা চাইলে হাতে মাখিয়েও করতে পারেন কিংবা পাতিলে দিয়ে তারপর একটা একটা করে মাংস সাথে মশলা দিয়েও কষাতে পারেন। তো বলক চলে এসেছে। এই মুহূর্তে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে রেখেছিলাম। যখন মাংস থেকে পানি বের হয়ে তেলটা ভেসে উঠবে আর পানিটাও শুকিয়ে যাবে, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে এই কষানো হতে। ঠিক সেই পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন তেল ভেসে উঠেছে আর মাংস থেকে পানি বের হয়ে সে পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
ঠিক এই পর্যায়ে দিয়ে দিব বড় বড় সাইজের আলু। মাংসের আলু কিন্তু বড় হলে খেতে দারুণ লাগে, আর প্রেশার কুকারে বড় আলু সিদ্ধ হলে কিন্তু খুব দারুণ একটা টেস্ট হয়, কারণ আলুগুলো খুব সফট হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে। আলু এতই সফট হয় যে আলতো করে চাপ দিলেই ভেঙে যায়। তো এখন দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণ ফুটন্ত গরম পানি। আমি এক মগের একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি ঝোল রাখবো। যখন বলক চলে আসবে পাঁচ পাঁচ মিনিটের মতো আমি জাল দিয়ে নিয়েছিলাম। এখন আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি আট থেকে দশটি সিটি ওঠার জন্য অপেক্ষা করব, চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। প্রায় আট দশটি সিটি উঠে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনার থেকে এইভাবে আস্তে আস্তে করে ভিতরের যে বা বাতাসগুলো রয়েছে সেগুলো বের বের করে নিব। তারপর হচ্ছে বাতাস সম্পূর্ণ বের হয়ে গেলে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখব মাংস সিদ্ধ হয়েছে কিনা। যদি মাংস সিদ্ধ না হয় তাহলে আবার ঢাকনা দিয়ে দুই থেকে তিনটি সিটি উঠিয়ে নিতে পারেন আপনারা। তো প্রেশার কুকারের এই রাবারটা মাঝে মাঝে খুলে যায়, এটা কোনো বড় সমস্যা নয়, আপনারা আস্তে করে চামচ দিয়ে তুলে ফেলতে পারেন। দেখুন কি দারুণ একটা কালার এসেছে, আর মাংসটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। ঝটপট কিন্তু গরুর মাংস রান্নার জন্য প্রেশার কুকার আপনারা ইউজ করতে পারেন। এটি কিন্তু নতুন রাঁধুনি বা যারা চাকরিজীবী আপুরা রয়েছেন তাদের জন্য খুবই উপকারে আসবে। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু খুবই সুন্দর সফট মাংস রান্না হয়ে গেছে। আমি এখন একটি শুকনা মরিচ ভাজা দিয়ে দিচ্ছি, খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড করার জন্য। আপনারা চাইলে কাঁচা মরিচও ইউজ করতে পারেন। আর এখন আমি দিচ্ছি একটা আস্ত রসুন। এই রসুনটা দিচ্ছি আমার স্বাদ মতো, আপনারা চাইলে নাও দিতে পারেন। যারা রসুন পছন্দ করেন মাংসে তারা ইউজ করতে পারেন, এতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায় যাদের কাছে রসুন পছন্দ। তো দর্শক, ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিব রসুন সিদ্ধ হওয়ার জন্য। তো ভিউয়ার্স, নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।